মা কয়, সন্তান তুই আমার গর্ভে আসছো, আমি একটা রাতও ঘুমাই নেই। যায় নামাজ বিছাইয়া রব্বুল আলামিনের দরবারে মোনাজাত ধরে দোয়া করেছি, মালিক আমার গর্ভের সন্তানটা তুমি কুতুবুল আলম হিসাবে কবুল করে নাও। শুধু তাই না রে বাবা, তুই যখন দুনিয়াতে আসছো আমি মা তোরে দুধ পান করাইছি, বুকের দুধ পান করাইছি। আল্লাহর জাতের কসম, আমি মা তোমাকে যতদিন দুগ্ধ পান করাইছি বিনা অজুতে আমি একটা ফোঁটা দুধও তোমার মুখে দেই নাই। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, খাজা মঈনুদ্দিনের মায়ের আদর্শের কথা স্মরণ করিয়া একটু দেখেন আপনার আদর্শের কি হালাত। ও আব্বা জানেরা, সন্তানের পাও দরিয়া হলেও নামাজ পড়ান, কোরআনটা শিখান, স্কুল কলেজে পড়লেও বাধা নাই, আদর্শ ডাক্তার হবে, মানুষ মরিয়া গেল দোয়া করবে। ও যুবকেরা, পায়ে হাত রেখে বিনয়ের সাথে বলছি, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও। তোমার আচরণ দিয়া কারো অন্তরে যেন কষ্ট না যায়। তওবা করো রে যুবক, মনের খাহেশ মিটাইয়া তো অন্যায় কম করো নাই, আড্ডা কম দাও নাই, পার্কে কম যাও নাই, এখন তওবা করিয়া নাও আর মনটাকে বুঝাও রে মন। তোমার আমার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, এক বেলার নামাজও বাদ দেয় না, আমি কেন পারবো না? তোমার আমার মতো কত যুবক ময়দানে কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, আমি কেন পারি না? র্যাব আর্মি পুলিশ বিডিআরে চাকরি করে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার মতো যুবক ওই নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, দাড়ি কাটে না, আমি কেন পারবো না? স্কুলে পড়ো, কলেজে পড়ো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়া খবর নিয়ে দেখো রে বাবারা, ওখানে কত ছাত্র পড়ে, পাগড়ি মাথায়, দাড়ি লম্বা, পাঁচ ওয়াক্ত নামাজি, লম্বা জামা, মনে হয় যেন কোনো বড় মসজিদের খতিব হইয়া ক্লাস করে। ও যুবক, আল্লাহর গোলাম, হেদায়েতের মালিক আমার আল্লাহ। আল্লাহর কাছে গুনার কথা স্মরণ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দোয়া করো, আর মা বাবার দোয়া নিয়ে চলো, পিছনের গুনার থেকে তওবা করো। আল্লাহকে বলো মনে মনে, ও দয়ার মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। এই গুনাহ নিয়ে কবরে যেতে চাই না রে মালিক। দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? একটা মশার কামড় সইতে পারি না, কবরে গুনাহগারের দুই পার্শ্বে মাটির চাপ কেমন করে সহ্য করবারে বাবা? ও যুবক, আল্লাহর কোরআন মিথ্যা মনে করিও না রে বাবা। ওই কোরআনে জান্নাতের বয়ান আছে, জাহান্নামের বয়ান আছে। কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে তাও আল্লাহ বলে দিয়েছেন। অতএব গুনাহগারেরা জাহান্নামী, নেক আমলওয়ালারা জান্নাতি। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ পাক বললেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষগুলো জাহান্নামে যাবে, তবে চার গুণওয়ালারা জান্নাতে যাবে, যাদের ঈমান আমল মজবুত এবং অন্যদেরকেও বাঁচাবার দাওয়াত দিবে। ও আল্লাহর বান্দা যুবক, তোমার কারণে অন্যরা ভালো হবে, কিন্তু দেখা যায় তুমিও খারাপ, অন্যরাও তোমার সোহবতে গিয়া খারাপ হয়ে যায়। আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ দুনিয়ার গরম সইতে পারি না, ঘাম, দিনের বেলা সূর্য, রাতের বেলা সূর্য নাই, তারপরে এত গরম সহ্য করা যায় না। গুনাহ নিয়ে কবরে গেলে কি উপায় হবে? আল্লাহ বলেন, পাহাড় পরিমাণও যদি গুনাহ করে তওবা করো, আমি একটা সেকেন্ডের মধ্যে মাফ করিয়া দিব। ও যুবকেরা, হেদায়েতের মালিক আমার আল্লাহ। আবু জাহাল তেরোটা বছর নবীরে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। আর ওমরের মতো বান্দা নবীর গর্দান কাটতে গিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আবু জাহালওয়ালা অন্তর নিয়ে বসিয়া থাকলে তওবা করে নাও, আল্লাহকে মনে মনে ডাকো, দয়ার মালিক, আর নামাজ ছাড়বো না, মা বাবারে কষ্ট দিয়া আর চোখের পানি ফালাবো না, আর উলামায়ে কেরামের বিরোধিতা করব না, নবীর সুন্নতের বাইরে চলবো না, দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না। ওই মা বাবারে কত কাদান কাদাইছো, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আমি হাফিজুর রহমান চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি দোয়া ছাড়া তুমি টাকার মালিক, বাড়ির মালিক, গাড়ির মালিক হতে পারো নাই। ও যুবক, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া পরীক্ষায় ভালো নাম্বার পাও নাই। ওই মা বাবার দোয়া না নিয়ে আগাইতে পারবা না। যারা মা বাবারে কষ্ট দিয়েছো, ঘরে গিয়ে আজকে মাকে গিয়া তাড়াতাড়ি ক্ষমা চাইয়া নিও। মাকে গিয়া বলিও, মা মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও, জীবনে কত কষ্ট দিয়া কথা বলিয়া কষ্ট দিয়েছি, কত চোখের পানি ফেলেছি, তুমি মাফ করে দাও। তুমি যদি আমার মাথায় হাত দিয়ে দোয়া করো, ইনশাআল্লাহ আমার রাস্তা খুলিয়া যাবে। আমি আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, নবীর সুন্নতের বাইরে চলবো না, ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে চলবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন তওবার দরজা খুলিয়া তোমাকে বারবার প্রতি রাতে ডাকতে থাকেন। তওবা করার নিয়ত যদি অন্তরে থাকে, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। মরিয়া গেলে যাব, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও। দ্বিতীয় তোমার দায়িত্ব আহালকে বাঁচাও। মা বাবার জন্য আহাল সন্তান, স্ত্রীর জন্য স্বামীর জন্য আহাল স্ত্রী, ওস্তাদদের জন্য আহাল ছাত্র, মুসল্লিদের জন্য ইমাম খতিবদের জন্য আহাল মসজিদের মুসল্লি, ওয়ার্ডের মানুষ মেম্বারের জন্য বড় আহাল, চেয়ারম্যানের জন্য ইউনিয়নের মানুষ আহাল, সরকারের জন্য গোটা দেশবাসী আহাল, আর গোটা উম্মত ওলামায়ে কেরামের আহাল। قال النبي صلى الله عليه وآله وسلم ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته। পয়গম্বর বলেন, সাবধান হে উম্মতের দল, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। তোমাদের দায়িত্বের কারণে আল্লাহর আদালতে জবাব দিতে হবে, দাঁড়াইতে হবে, পালাবার কোনো সুযোগ নাই। আল্লাহর আদালতে দাঁড়াইয়া কড়ায় গন্ডায় তোমার হিসাব নেওয়া হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহর নিয়ামত অস্বীকার করার উপায় নাই। অতএব সূরা আসর আমাদের জানায় দিল, ঈমান আনার পরে নেক আমল করিয়া জান্নাত পাওয়া যাবে না। জাহান্নাম থেকে যদি বাঁচতে হয় চারটা গুণ অর্জন করা লাগবে। ঈমান আনো, নেক আমল করো, আর তোমার বাবা হইয়া থাকলে সন্তানের দাওয়াত দাও, মা তুমি সন্তানের দাওয়াত দাও, ওস্তাদ হয়ে থাকলে ছাত্রকে দাওয়াত দাও। যদি ঈমান আমলের বিরোধিতা করে বাধা দিয়া পায়ে ধরিয়া ফিরাও। ও তুমি যদি মুমিন ইমাম খতিব হয়ে থাকো, মুসল্লিদেরকে দাওয়াত দাও। মুসল্লি মসজিদে কেন বাড়ে না, এটা মুসল্লির দোষ না, তোমার আমার ঈমান আমলের বড় ঘাটতি। ও ইমাম সাহেব, মুসল্লি বাড়াবার জন্য দাওয়াত দাও। যারা বিরোধিতা করবে গালি না, মাথায় হাত পিঠে হাত দিয়া মোহব্বতের কথা দিয়া বুঝাও, কর্কশ ভাষায় না। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বাল ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার থেকে ভালো কথা আর কার হবে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নিজের দলের দিকে ডাকে না, নিজের স্বার্থের জন্য ডাকে না। কার জন্য? কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদ্দিক, রঙ্গে দি তাআবুদ বাকি বুয়াদ বর আবেদি। আব্বা আম্মা যারা আছেন, সন্তানকে তাড়াতাড়ি জাহান্নাম থেকে বাঁচান, না হয় কিয়ামতের দিন আল্লাহর আদালতে জবাব দিতে হবে। যা করবেন আমার আল্লাহর জন্য পয়গম্বরের তরিকায়। ইব্রাহিম নবী দোয়া করেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার মরে যাওয়া, বেঁচে থাকা কার জন্য? আমি।